একটু একটু কি শুনতেই পারা যাচ্ছে না গান।
না, আর বাড়ি যাও।
লজ্জা
না, আমি গান শুনতে পারি না।
কাঁদে মাইক রে, তুই কাঁদে, তুই মন্ডল দে।
হাই কানা দিচ্ছে।
কিছু করিস না ফোনে, এই জন্য আমার ভাল লাগে না। রাখ। না, কিছু ছবি।
আমাদের প্রতিমার আবরণ উন্মোচন হলো এইমাত্র। পুষ্পস্তবকের মধ্যে দিয়ে আমাদের প্রতিমার এইমাত্র আবরণ। পুষ্পবৃষ্টির মধ্যে দিয়ে আমাদের এই মাত্র আবরণ উন্মোচন শেষ হলো। এবারে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হলো আজকের অনুষ্ঠান।
ওই ক্যামেরাটা আন না।
যাদের শাঁখ আছে তারা শাঁখ বাজিয়ে এখানে বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
তাড়াতাড়ি সেরে ফেলো। তারা উদ্বোধনী গাইছে, ওদের তো।
কাজ সম্ভব হবে। যে পান্নার প্রধান অতিথিকে আমরা যে পেয়েছি, আমাদের বড় সৌভাগ্যের বিষয়। তিনি একদিন পশ্চিম বাংলার আকাশ বাতাস কাঁপিয়ে বেরিয়েছেন। শুধু পশ্চিম বাংলা নয়, বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, এমনকি বাংলাদেশ। সেই মায়া মায়া কণ্ঠস্বরে তিনি গান গেয়ে গেছেন। যে মায়া কণ্ঠস্বর আজকে আমরা সবাই ধীর স্থির হয়ে থাকুন, বসুন, অবস্থান করুন, নিশ্চয়ই তিনি আমাদের ঘরে মায়া কণ্ঠের গান শুনিয়ে বা চণ্ডীপাঠ করে শোনাবেন। তবে একটা কথা
রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
খেলা রে ভাই লুকোচুরি খেলা, ওরে যাবো না আজ ঘরে রে ভাই, যাবো না আজ ঘরে, ওরে যাবো না আজ ঘরে রে ভাই, যাবো না আজ ঘরে। ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেব রে লুট করে, যাবো না আজ ঘরে। যেন কাজে বাজিয়ে বাঁশি কাঁদবে সকল বেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরি খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা।
ইন্দ্রজিৎ ঘোষ দাঁড়াও একটু। আমাদের আমাদের ইন্দ্রজিৎ ঘোষ আমার পরম পূজনীয় গুরুদেবকে আমাদের বরণ করে গ্রহণ করছেন। একটা দিয়ে হাতে হচ্ছে আমাদের পরম পূজনীয় গুরুদেবকে। এবার আমাদের এবার আমাদের পুজো বরণ বরণ করে নেওয়া হচ্ছে আমাদের পুরো পুরোহিত মহাশয়কে, আমাদের রেশমি ঘোষ বরণ। সবাই শাঁখ বাজান, শঙ্করধ্বনি বাজিয়ে, ঘণ্টধ্বনি বাজিয়ে। এই আনন্দের দিন আর আমার জীবনে আসবে না।
আর
ভক্তগণ আপনারা ধীর স্থির হয়ে বসুন। আজ মায়ের, আমি আমার মায়ের চতুর্থতম বর্ষ পালন হচ্ছে। আজ মা আমার আগমনী মা এসেছে। এই মা রাজ রাজেশ্বরী, এই মা আসবার কথা যে রাজ সিংহাসনে, রাজার বাড়িতে আসবে, রাজপ্রাসাদে মা আসবেন। তার জায়গা মা কোথায় এসেছে বলুন? আর বলেছে যাবো না, এখন নই বছর নই বছর। কেন? তোর ঘর কোথা, তোর দোর কোথা, তোর বাড়ি কোথায়? কিছুই নেই। যখন পিয়া ছাড়াই আমি এই চার হাজার টাকা দুর্গা পুজো, মা যদি আমাকে টাকা দেয় গো পুজো করবো, কিন্তু মা সাড়া দেয়নি। মা যখন বলেছে তোর সব পূর্ণ হোক তবে তোকে আনতে বলবো, তোর বাড়িতে আসবো না আসবো না। এলেন তখন আমার অনেক বাধা বিঘ্ন কাট পেটে গেছে, ঘর তোর হয়ে গেছে, সকলের কাজ সম্পূর্ণ হয়েছে, নাতি নাতনি পুত্র বধূ সব হয়েছে। তবে মা বললে আমি তোর কাছে এবার যাবো। এবার শিব পঞ্চমীর তিথিতে মা আমাকে এই মূর্তি দিয়ে দেখা দিল, ওগো তুমি এবার পুজো করো, সত্যি তুমি পুজো করো, এবার তুমি সাত ঘন্টা বাজিয়ে পুজো করো দেবী দুর্গার। তখন থেকে আমি মায়ের পুজো আরম্ভ করতে পারিনি। আমি ভাবলাম আমি তো একজন ছোট্ট প্রাণ গুরু বাবা, বলতে পারিনি। গুরু মায়ের কাছে গেলুম, গুরুমাকে বললুম, গুরুদেব তখন বললে কি গো লোক, কি কি খবর, তুমি এসেছো এখানে? আমি তখন বললুম মা, আমি বলি মহামায়ার আশীর্বাদ চাই তো আমার আনতে হবে। তাই মহামায়া এলো চার বছর, আর তো মহামায়াকে আনতে পারবো নি। মহামায়ার সংকটে যখনই আমি পড়ি তখনই মহামায়ার চরণে প্রার্থনা করি, মা তুমি আমাকে সংকট থেকে মোচন করো। সব বাধায় মোচন করে দিয়েছে মা আমার। জানেন নিশ্চয়ই আজ দু চার বছর আগাম আমার বাড়িতে এক হয়ে বন্দুক চুরি হয়ে গেল। বড় বাবু তো ছোট বাবু মেজ বাবু বহু এলো, তো বহু পুলিশ এলো। আমি বললাম না, এ একমাত্র মা ছাড়া এর উদ্ধার করতে পারবে না। আমি মা দুর্গার চরণে শরণাপন্ন হয়ে পড়লুম। মা গো, মায়ের মূর্তি উন্মোচন হলো, এ যে কি আনন্দ। আমি আজ সবাই প্রতি প্রার্থীতে পেয়েছি, আমি মনে সুখে আনন্দ। মাকে আমি জানাই প্রণাম। মা আমার সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকা, আমার সৃষ্টি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণমসি সুরাণাং সিদ্ধ বিদ্যাধরাণাং মুনিজনজনরাণাং ব্যাধিভিপীড়িতানাং ত্বমসি শরণমেকা দেবী দুর্গে। শুভেচ্ছা জানিয়ে মার এই পূর্ণ পুজো প্রাককালে আমি সংক্ষিপ্ত বক্তব্য কিছু বলছি। পূর্ব পূর্ব বছরে দুর্গাপূজা কি, কেন, ফল। মা দুর্গা হলেন জগতে যত শক্তি আছে দৈব শক্তি, সেই দৈব শক্তির সম্মিলিত এক অদ্বিতীয় রূপ। প্রতিমার দিকে চেয়ে দেখুন, এখানে শান্তিপূর্ণ সহাবস্থান, পরে নিচে শক্তি, পায়ের তলায় শক্তি, উপরে মহাশক্তি। মহাশক্তি হচ্ছে সব শক্তির সম্মিলিত রূপ। আজকের সমাজ যে ব্যবস্থায় চলছে, দুর্গাপূজা আমাদের এটাই শেখাবে। দুর্গাপূজা থেকে আমরা এটাই শিখব, আপামর জনসাধারণ, বিশ্বের যত মানুষ যে যেখানে আছে সেখানে একটাই কথা, ঐক্যই বেঁচে থাকার একমাত্র মূল মন্ত্র। যেখানে ঐক্য সেখানে শক্তি, সেখানেই ভক্তি, সেখানেই মুক্তি। শক্তি তো কাম্য, ভগবত শক্তির অনুভূতি একমাত্র কাম্য। সেজন্যই এটা একটা উৎসব বলে মনে করি, একটা হই হই বলে মনে করি, একটা খানা পিনা শুধু পোশাক পরিচ্ছদ বলে মনে করি। মানুষ আমরা মরলোকে বাস করি, ভুলে যাই আমাদের ধর্ম, বিভেদ সৃষ্টি ভুলে যেতে হবে, ঐক্য সৃষ্টি করতে হবে, সম্মাননীয় ব্যক্তিদের সম্মান রক্ষা করতে হবে, তবেই সমাজ ভালো করে চলবে। দুর্গাপূজা এই কথাই বলে। তার কারণ এখানে দেখা যাচ্ছে প্রতিমার মধ্যে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, ময়ূর, মসি, মহিষাসুর, সর্প, সিংহ, কালকে পুজো করা হবে সকলকেই দেবতার জ্ঞানে। কেহই দেব পুজো হবে, মহিষাসুরেরও তেমন পুজো হবে। সুতরাং মায়ের কাছে যারা আসে।